আশিরের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর আনন্দিতা শ্যামলি মাতৃকার চিনময়ীকে মৃদময়ীতে আবাহক আজ চিৎছক্তিরূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তিরূপা ব্রহ্মাণী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা কৌমারী রূপ ধারিণী কখনো মহাবজ্রূপিণী ইন্দ্রি উগ্রা শিবধূতিমুণ্ড মালিনী চামুণ্ডা তিনি আবার তমময়ী হচ্ এই সর্ব প্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভা ভাবে তাই আনন্দ মগন হে ভগবতী মহামায়া তুমি ত্রিগুণাত্মিকা তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী দেবী সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী তমগুণে শিবের বণিতা পার্বতী আবার ত্রিগুণা অবস্থায় তুমি অনির্বনী অপার মহিময়ী মহিষী, দেবী কাত্তায়নের কন্যা কাত্তায়নি তিনি কন্যা কুমারী আখ্যা দুর্গী তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তি ধরি দুর্গা তিনি দাক্ষায়নী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নি বর্ণা অগ্নিলোচনা এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে বাণীর ভক্তি রসপূর্ণ বরণ কমল আলোক শত মেলে বিকশিত হোক দিকে দিগান্তে হে অমৃত জ্যোতি হে মা দুর্গা তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী জাগো মা দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী তিনি নিত্যা তার আদি নেই তার প্রাকৃত মূর্তি নেই এই বিশ্বের প্রকাশ তার মূর্তি নিত্যা হয়েও অসুরপীড়িত রক্ষণে তার আবির্ভাব হয় দেবীর শাশ্বত ভবানী যদা বাধা দানবুত্থা ভবিষ্যতি তদা তদাবহিষ্যা পূর্বকল্প অবসানের পর প্রয়কালে সমস্ত জগৎ যখন কারণ শলীলে পরিণত হল ভগবান বিষ্ণু অখিল শক্তি প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগনিদ্রায় নিদ্রায় হলেন অভিভূত বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার পদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টিবিধাতা ব্রহ্মা কিন্তু বিষ্ণুর কর্ণমল জাত মধুকৈ ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্যত হতে পদ্মজনী ব্রহ্মা যোগনিদ্রায় নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্মৃতি কারিণী বিশ্বেশ্বরী জগজ্জনী হরিনেত্র নিবাসিনী নিরুপমা ভগবতীকে স্তব মন্ত্রে কল্য উদ্বোধিত এই ভগবতী বিষ্ণু নিদ্রা রূপা মহারাত্রি যোগ নিদ্রা দেবী स्वधा त्वं हि बषट्कारः स्वरात्मिका सुधा त्वमश्चरे नित्ये त्रिधामत्रात्मिका स्थिता अर्धमत्रा स्थिता नित्या यानुचर्या विशेषतः त्वमेव सा त्वं सावित्री त्वङ् देवी जननी परा त्वैव धार्यते सर्वम् तवैतत्सृज्यते जगत् तवैतत् पाल्यते देवी त्वमस्यन्ते च सर्वदा विसृष्टौ सृष्टिरूपा त्वम् स्थितिरूपा च पालदे तथा सकृतिरूपान्ते जगतोऽस्य जगन्मये महाविद्या महामाया महामेधा महास्मृतिः महामोहा च भवति महादेवी महा महासुरी प्रकृतिस्वम् च सर्वस्य गुणत्र विभाविनी कालरात्रि कालरात्रिर्महारात्रि मोहरात्रिश्च दारुणा त्वम् श्री स्वविश्वरी बुद्धिर्बोध लक्षण लज्जा पुष्टि तथा तुष्टि स्व शातिशाव खड़गिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शंखिनी चापिनी बाण परिघायुधा पिघायु सौम्य सौम्यतराशेष सौम्य भ्रस्वती सुंदरी परापराण परमेव परमेश्वरी তখন প্রলয় অন্ধকার রূপী নীতাবসী দেবী এই স্তবে প্রবুদ্ধা হয়ে বিষ্ণুর থেকে বাহির হলেন বিষ্ণুর যোগ নিদ্রা ভঙ্গ হল বিষ্ণু সুদর্শন চক্র চালনে মধু মস্তক ছিন্ন করলেন পুনরায় ব্রহ্মাধান মগ্ন হলেন এদিকে কালান্তরে দুর্ধর্ষ দৈত্য মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন অসুরপতির অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথায় বরিভ্রণ হয়ে গেল দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন ব্রহ্মার বরী মহিষাসুর অপরাজেও তার দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয় জেনে তারই নির্দেশে অমর কমলযৌনি বিধা তাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর আলাপনেরত সমুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্বিশ অত্যাচার কাহিনী স্বর্গভ্রষ্ট দেবদাকুলের এই বার্তা শুনলেন তারা শান্ত যোগীবর মহাদেবের সুগৌর মুখমণ্ডল রোধে রক্ত জবার মতো আবরণ ধারণ করলে আর শঙ্খ রানন নারায়ণের কুকির হয়ে উঠল তখন মহাশক্তির আহ্বানে গগলে কবলি দিনাদিত হলো হল মহাশঙ্খ বিশ্বজোড়ি বিষ্ণুরুদ্রের বদন থেকে তেজ রাশির হল ব্রহ্মা দেবগলের আনন্দ থেকে এই নির্গত হল এই পর্বত প্রমাণ জ্যোতিপুঞ্জ কিরণে দেমণ্ডল পূর্ণ করে দিলে ওই পরমার হে পরমারূপবতী দিব্যশ্রীমূর্তি উৎপন্ন হল ইনি জগনমাতৃতা মহামায়া এই আদ্যা দেবী রীক ঘোষণা করলেন আত্মপরিচয় অপূর্ব স্ত্রী মূর্তি মহাশক্তি দেবদলের অংশ সম্ভূতা দেবগণের সমষ্টিভূত তেজপ্রিণ একবার শক্তি শক্তিশ্বরূপিনী দেবী মূর্তি ধারণ করলে। এই দেবী রান শ্বেত বর্ণ নেত্রকৃষ্ণ বর্ণ অধর পল্লব আরিম ও করতলদ্তাম রাভ তিনি কখনো বা ভূজা। কখনো বা অষ্টাদন ভূজা রূপে প্রকাশিত হতে লাগলেন এই ভীমকান্ত রূপিনী দেবী ত্রিগুণা মহালক্ষ্মী তিনি আত্মা মহাশক্তি মহাদেবীর মহামহিময় আবির্ভাবে বরণ গীত ধ্বনিত হয়ে উঠল দেবীর আবির্ভাবের এই শুভ বার্তা প্রচারিত হল সকল দেব দেবী মহাদেবীকে বরণ করলেন মানলে সেবা করলেন রাগচন্দনে জগন্মাতা চণ্ডিকা উপাস ধনদাত্রী ব্রহ্মচৈতন্য স্বরূপা সর্বোত্তম মহিমা মহাদেবী অন্তর্জান রূপে ব্যক্ত হয়ে আছেন গুলো ভুলো ভুবন মহিনী সর্ববিরাজমানা জনদীশ্বরী আপন মহিমা দেবা পৃথিবী ও সৃষ্টির মধ্যে পরিব্যাপ্ত হয়ে অবস্থান করেন পরম চৈতন্য রূপা মানবের কল্যাণে দেবী নিত্যা তথাপি দেবগণের কার্য সিদ্ধি হেতু সর্বদেব শরীর যথেয় পুঞ্জ থেকে তখন প্রকাশিত হয়েছেন বলে তার এই অভিনব প্রকাশ হলেন অপরূপ রণচণ্ডী মূর্তিতে হিমাচল দিলেন সিংহবাহন বিষ্ণু দিলেন চক্র বাণী শঙ্কর দিলেন শূল যম দিলেন তার দণ্ড কালদেব সুতিগ্ন খড়গ চন্দ্র অষ্টচন্দ্র চর্ম দিলেন ধনুর্বাণ দিলেন সূর্য বিশ্বকর্মা অভেদ বর্ম ব্রহ্মাদিল নক্ষমালা কমন্ডলু কুবের রত্নহার সকল দেবতা মহাদেবীকে দান অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন রণদুন্ধুবিধ্বনিতে বিশ্ব সংসার নিনাদিত হতে লাগলো যাত্রার পূর্বে সুরনর লোকবাসী সকলেই দশপ্রহান ধারিণী দশভূজা মহাশক্তিকে ধ্যান মন্ত্রে করলেন দেবী মূর্তি পরিগ্রহ করে দিলেন দেবীরান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হল মহাবলশালী মহিল অসুর লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজপ্রভায় জ্যোতির্ময় তার মুকুট গগন চুম্বন করছে পদধরে আনতা আর রসা তল প্রকম্পিত দেব সেনাপতি মহাশক্তির জয় মন্ত্রের গুণে দেবীকে দান করলেন মহাপ্রীতি দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল দেবী রস্ত্র প্রহারে দশনা ছিন্ন ভিন্ন হতে লাগল মহিষাসুর খেকক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে মহিষ থেকে রূপ ধারণ করলেন আবার সিংহ রূপী দৈত্যের রননমত্ততা দেবী প্রসবিত করলেন পুনরায় নয়ন বিমোহন পুরুষ বেশে আত্মপ্রকাশ করলে ঐ ঐন্দ্র দেবীর রূঢ় প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষ মূর্তি গ্রহণ করলে রণবাদ্য দিকে দিগন্তরোদিত চতুরঙ্গ নিয়ে অসুরেশ্বর দেবীকে পরাজিত করবার মানসে উল্লসিত দেবীর বাহন সিংহরাজ্বোধক সমস্ত রণক্ষেত্রে শত্রু নিধারে দুর্জিবার হয়ে উঠল নানা প্রহর দেবী দুর্গা মধুবাম করতে করতে মহিষশুরকে সদন্ধে বললেন দেবতা দেবতা দেখলেন দুর্গা মহিষাসুরকে শুলে বিদ্ধ করেছেন আর খড়গনি পাতে দৈত্যের মস্তক ভুলুণ্ঠিত তখন দেবী মহালক্ষ্মী গীতি পৃথিবীতে আরাধনা পরিব্যাপ্ত হল হে দেবী তোমার তোমার স্তবগাথা ঐশ্বর্য সৌভাগ্য আরোগ্য শত্রু হানি ও পরম লাভের উপায় তোমার স্তব মন্ত্রে मानवलोके जागरितः प्रेरणा देवी प्रपन्नार्ति हरे प्रसीद प्रसीद मातर अखिलस्य प्रसीद विश्वेश्वरी पाहि विश्वं स्ववीश्वरी देवी चराचरस्य आधारभूता जगतः स्ववेका मही स्वरूपेण यतः सितासि स्वरूपस्थितया रूपस्थितया तवैतदप्यायथे कृष्णमलङ्घ्य वीर्ये विश्वस्य बीजं परमासि माया सम्मोहितं देवि समस्तमेतत् स्वाङ्गवैत सन्ना भुविमुक्तिहेतुः विद्या समस्तास्तव देवि भेदा श्रीयः समस्तः सकला जगत्सु तवैकया पूरितमं तय्यैतत् का ते स्तुतिः सव्यपरापरोक्तिः स्वभूता यदा देवी स्वर्गमुक्तिप्रदायिनी स्वर्गमुक्तिप्रदायिनीसूता सुतये का वा भवन्तु परमोक्तयः सर्वस्य बुद्धिरूपेण जनस्य दिधिते स्वर्गापवर्गदे देवी नारायणी नमस्तुते ते कलाकष्टादिरूपेण परिणामप्रदायिनि विश्वस्योपरतो शक्ते नारायणी नमस्तुते ते सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्रयन्वके गौरी नारायणी नमस्तु ते सृष्टिस्थितिविनाशानां शक्तिभूते सनातनी गुणाश्रये गुणमये नारायणी नमस्तुते शरणागत परित्राण परायणे सर्वस्यार्ति हरे दे नारायणी नमस्तुते ते अन्धयुक्त विमानस्थे ब्रह्माणि रूपधारिणि कौशाम्भरिके देवि नारायणी नमस्तु ते धरे महावृषभवाहिनि माहेश्वरी स्वरूपेण नारायणी नमस्तुते मयूरकुक्कुटवृजे महाशक्तिधरे नघे कौमारीरूप समस्थाने नारायणी नमस्तुते ते शङ्खचक्रकदासारम् गृहीतपरमायुधे प्रसीद वैष्णवीरूपे नारायणी नमस्तु नमस्तुते, ग्रीहित अग्रमहाचक्रे दर्शध्री तव सुन्दरे वराहरूपिणी शिवे नारायणी नमस्तुते ते नृसिंहरूपिणग्रेण अग् दैत्यानि कृतोद्यमे त्रैलच्य प्राणसहिते नारायणी नमस्तु ते महावज्रे सहस्रनयज्ज्वले वृत्रप्राणहरे चैन्द्रि नारायणी नमस्तु ते शिवदूती स्वरूपेण हततैत्यमहाबले घोररूपे महारावे नारायणी नमस्तु ते दर्शाकरालवधने शिरोमाला विभूषणे चामुण्डे मुर्णवधने नारायणी नमस्तु ते लक्ष्मीलज्जे महाविद्ये श्रद्धे पुष्टि स्वधे ध्रुवे महारात्रि महाविद्ये नारायणी नमस्तुते ते सरस्वती वरे भूतिवभ्रमितामसि नियते त्वङ् प्रसीदेशे नारायणी नमस्तुते सर्वस्वरूपे सर्वेशे सर्वशक्तिसमन्विते भयेभ्यो श्राहिरो देवि दुर्गे देवि नमस्तु ते एतत्ते वदनम् सौम्यम् लोचनत्रयभूषितम् पातु नः सर्वभूतेभ्य कात्यायनी नमस्तुते ते वाला करालमत्युग्रम् शेषासूरसूदनम् त्रिशूलम् पातु नो भीतिर्भद्रकाली नमस्तुते ते विनस्ति दैत्यतेजांसी स्वदेना पूर्यया जगत् सा घण्टा पातु नो देवी पापेभ्यो मनस्तुतानिव असुराश्रिग्पथापङ्क चर्चितस्ते करज्वलः शुभाय खड्गो भवतु चरणिके वह रोगाशेषा अपहंग तुष्टा रुष्ट तो काम सकलानिष्टावामश्रिता नीपंदरामश्रिताश्रयथा एक तत्त ये कदल्य दिशा देवी महासुराणेकुधात्मूर्ति कृताम्बिके तत्प्रकरति कान्या विद्यासु शास्त्रेषु विवेकोद्वीपस्वार्थेषु वाक्येषु च कात्वदन्या ममत्र गर्ते अतीवन्धकारे विभ्रामयत्येतदतीव विश्वम् रक्ष्यांसि यत्रोग्रवीशाश्च नागा यत्रारयो दष्टिबलादि यत्र धावानलो यत्र तदा तिबन्धे तत्र स्थिता त्वं परिपासि विश्वं विश्वेश्वरी परिपासि विश्वं विश्वात्मिका धारसीति विश्वं विश्वेश्व्या भवति भवन्ति विश्वाश्रया ये तै भक्तिरम्रा देवी प्रसीदपरिपालय नोरि भीतेर्नित्य यथा असुरवधादुनैव जत्य पापादि सर्वजगता शमनयासु उत्पाकपाकजनितांश्च महोपसर्गान् फणसालान् प्रसीद त्वङ्गेवि विश्वार्तिहारिणि रैयक्यवासिना विद्ये लोकानाङ्गवरदा भव नमो देव्यै महादेव्यै शिवायै सततं नमः नमः प्रकृत्यै भद्रायै नियता प्रणता सुमतां रौद्रायै नमो नित्यायै गौर्यै धात्र्यै नमो नमः जस्नायै चन्द्ररूपिण्यै सुखायै सततं नमः कल्याण्यै प्रणतावृद्ध्यै सिद्ध्यै कुर्मो नमो नमः नैऋत्यै भृताङ्गलक्ष्म्यै सर्वाणि यै ते नमो नमः दुर्गायै दुर्गपालायै तालायै सर्वकारिण्यै ख्यात्यै तथैव कृष्णायै धूम्रायै सततं नमः अतिसौम्यातिरौद्रायै नथास्तस्यै नमो नमः नमो जगत्प्रतिष्ठायै देव्यै कृष्णै नमो नमः या देवी सर्वभूतेषु विष्णुमायेति शब्दिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु एतनत्यभिधीयते नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण शास्त्रिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु निद्रारूपेण शास्त्रिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु क्षुधारूपेण शस्त्रिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु छायारूपेण शस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शक्तिरूपेण शास्त्रिता नमस्त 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 नमो नम या देवी सर्वूतेषु त्रिष्पेण संस्थि नमस्त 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 नमो नम या दीतेषु यूपेण स्थिता नमस्त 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 नमो नमः या देवी याति यातिपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु लज्जारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु श्रद्धारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु कान्तिरूपेण सिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु लक्ष्मीरूपेण सिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु वृत्तिरूपेण सस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु वृतिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु रूपेण संस्थिता नमस्त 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 नमो नम या देवी सर्वूतेषु मातृपेण संस्थिता नमस्त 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 नमो नम या देवी सर्वूतेषु क्रांति संस्थि नमस्त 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 नमो नम इंद्रियामिष्ठा भूतानाञ्च अखिलेषु या भूतेषु सततङ्कस्यै व्यक्तिदेव्यै नमो नमः या कृष्णम् एतद् व्यवस्थिता जगत् नमस्तस्यै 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 नमो नमः श्री श्रीश्रीचण्डिका गुणातिता अगुणमयि सगुनवस्थाय देवी चण्डिका অখিল বিশ্বের প্রকৃতির তিনি পরিণামিনী ইনি নিত্য চৈতন্য সৃষ্টি প্রক্রিয়ায় যে শক্তির মধ্য দিয়ে ক্রিয়াশীল রূপে অভিব্যক্ত হন সেই শক্তি বা কথবা সরস্বতী তাঁর স্থিতিকালোচিত শক্তির নাম শ্রী বা লক্ষ্মী আবার সংহারকালে তার যে শক্তির ক্রিয়া দৃষ্ট হয় তাই রুদ্রাদি দুর্গা একাধারে এই ত্রিমূর্তির আরাধনায় দুর্গোৎসব এই তিন মা ত্রিমূর্তির পূজায় ও আর মানব জীবনের কামনা সাধনা সার্থক হয় চতুর্বর্গ লাভ করে মতো ময়ী দেবী নিত্যাভূত হন তিনি জগৎকে রক্ষা ও প্রতিপালন করেন দেবীর অসীম। করুণার পুণ্যে নিখিল বিমোহিত অমৃত সবর শ্রী মহাদেবীর অমল রূপের সুষমা প্রতিভাত ধরিত্রীর ধ্যান গরিমায় महादेवी दुर्गा चरणे चिरंतनी भैरव धनरता पुजारी भैरविते गीताञ्जलि प्रदान करे धन्ना धन्नाफलन् आगीतवाणी आ जनले सुनिले नवीन जरुणोदये के दी के संचारित